সংসারের অপচয় থেকে বাঁচতে এবং অনেক কঠিন কাজকে সহজ করতে অনেক দারুণ দারুণ টিপস নিয়ে এসেছি আজ। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন যে টিপসগুলো কত বেশি প্রয়োজনীয়। লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকলেই বুঝতে পারবেন যে আপনার সংসারের এই কাজগুলো কতটা উপকারে আসবে। তো চলুন প্রথম টিপসটি জেনে নেওয়া যাক। প্রথম টিপসটি হলো যে আমরা চামচ রাখার ক্ষেত্রে অনেকেই স্টিলের যে স্ট্যান্ডগুলো সেগুলো কিন্তু ইউজ করে থাকি। তো এগুলো দেখা যায় যে রাখার ফলে অনেকটাই নিচে জং ধরে যায়। তো সেটা করার কিছুই নাই, স্টিলের পার্থক্যের কারণেও এরকম হয়ে থাকে। তো কিচেনটাকে অনেক বেশি ক্লিন রাখার জন্য প্রথমত আমি একটা কিচেন তাওয়াল নিয়ে নিয়েছি। তো এমন একটা তাওয়াল নিব যেটা নাকি আমি এখন ইউজ করছি না মোছামুছির কাজে। তো তাওয়ালটাকে ভাঁজ করে এটার উপরে আমি চামচের স্ট্যান্ডগুলো রেখে দিলাম। এতে করে আপনার রান্নাঘরটা থাকবে অনেক বেশি ক্লিন এবং ক্লিয়ার। এতে করে রান্নাঘর কোনোভাবেই ময়লা হবে না, যে স্টিলের লাল লাল দাগ পড়ে যায় টাইলসে সেটাও কিন্তু হবে না, বা আপনার কাউন্টার টপটি কখনোই ময়লা হবে না এভাবে রাখলে। সংসারের প্রতিটা কাজে অত্যন্ত যত্ন সহকারে এবং খুব মনোযোগ সহকারে যদি করে থাকেন এবং মনোযোগী হয়ে থাকেন তাহলে আপনার কিচেন কখনোই নোংরা হবে না এবং কঠিন কাজগুলো কিন্তু সহজ হয়ে যাবে। দ্বিতীয় যে টিপসটি সেটি হলো চপিং বোর্ড দিয়ে আমরা কাটার সময় অনেক সময় চপিং বোর্ডটা নড়াচড়া করে, তো বোরিং হয়ে যায়, কিন্তু একটু খেয়াল থাকে না যে এটা নড়ছে, এটাতে কিছু একটা করা উচিত। তো এভাবে একটা তাওয়াল দিয়ে নিচে বা যে কোনো একটা বাসায় ন্যাকড়া থাকে ওগুলো দিয়েও কিন্তু করতে পারেন। এভাবে দিলে দেখা যায় চপিং বোর্ডটা একদমই নড়াচড়া করে না। তো এটাতে সাধারণত আমরা সবজি কেটে থাকি, তো সেই সবজিটা কেটে যে ময়লাগুলো সেগুলো কোথায় রাখবো? সবজি কাটার সময় চপিং বোর্ডের নিচে এক পাশে যদি পলিব্যাগ দিয়ে রাখা যায় তাহলে এই ময়লাগুলো পরে কাউন্টার টপটা একদমই ময়লা হয় না। কঠিন কাজগুলোকে সহজ কিন্তু এইভাবেই করা যায়। যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি তাহলে এই ময়লাগুলো কিন্তু কাউন্টার টপে পড়ে যাবে না। দেখুন আমি এগুলো কাটার পর একদম পলিতে ফেলে দিব, এতে করে নিচে কোনো প্রকার ময়লা হবে না, শুধুমাত্র পলিটা ধরে ফেলে দিলেই ময়লাটা দূর হয়ে যাবে। ঠিক এইভাবেই কিন্তু আমি কাজগুলো করে থাকি। শুধুমাত্র সবজি না, অনেক কিছুই কাটা হয়ে থাকে। তো যাই কাটেন না কেন চপিং বোর্ডের এক পাশে এইভাবে পলি ব্যাগ দিয়ে রাখলে সেটা কখনোই ময়লা হবে না। পেঁয়াজ কাটলে অনেক সময় পেঁয়াজের যে খোসাটা আছে সেটা কিন্তু উড়ে উড়ে অনেক দূর পর্যন্ত চলে যায়। তো এভাবে পলি ব্যাগে সাথে সাথে ফেলে দিলে, এই মাত্র পলি ব্যাগটি দেখুন আমি কিভাবে ফেলে দিচ্ছি, একটা ময়লাও কিন্তু নিচে পড়ে নেই। পরবর্তী যে টিপসটি সেটি হলো যে রান্নাঘরের একটা জিনিস দিলেই অনেক কিছু কাজ করা যায়, তো সেটাই দেখিয়ে দিচ্ছি।
এই তো দেখুন যে চিমটিটা আমি নিয়ে নিয়েছি, সেই চিমটাটা দিয়ে লেবু চিপে নিব। এটাতে সাধারণত এটা দিয়ে আমরা রোস্ট উঠিয়ে থাকি বা ফিশ যদি ভেজে থাকি সেটা উঠিয়ে থাকি, অনেক কাজই করে থাকি। এখন থেকে আপনি এই চিমটাটা দিয়ে লেবু চিপতে পারবেন। অনায়াসে হাত দিয়ে যদি না ধরতে চান তাহলে ঠিক এইভাবে লেবু চিপা যাবে খুব সহজে। লেবু চিপার কাজটা অনেক কঠিন বলে মনে হয় অনেকের কাছে, সেই কারণে অনেকে করতে চায় না। তো আজকে পর থেকে এরকম একটি চিমটা থাকলেই আপনি করতে পারবেন কাজটি। রান্নাঘরের সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটি সেটি হলো বটি কিংবা ছুরি। তো সেই জিনিসটাই যদি নোংরা থাকে কিংবা ধারালো না থাকে তাহলে কিন্তু অনেক বেশি বিপদে পড়তে হয় বা কাটাকুটির সময় অনেক ঝামেলায় পড়তে হয়। এই বটিটা পরিষ্কার কিংবা ধারালো করার জন্য আমি দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিব লেবু। লবণের উপরে লেবু চিপে দিলে এর জং ধরাটা কিংবা ধারালো অংশটা অনেকটাই ধারালো হবে এবং জং ধরাটাও চলে যাবে। এভাবে লেবু আর লবণ ঘষে এক পাশ রেখে দিলাম, অপর পাশটাও আমি লবণ আর লেবু দিয়ে মেখে রাখব। এতে করে বটির যে জংটা আছে সেটা তো উঠেই যাবে, সেই সাথে সাথে বটিটা কিন্তু অনেক বেশি ধারালো হবে। এভাবে লেবু চিপে আমি লবণের উপরে দিয়ে দিলাম। এখন ছড়িয়ে ছড়িয়ে দিব, একটু ঘষে রেখে দিব 10-15 মিনিটের মতো। এভাবে রেখে দিলে এর জংটা খুব সহজে উঠে যাবে। এখন অনেকটা সময় পার হয়ে গেছে, আমি ট্যাবলেটের পাতা নিয়ে নিচ্ছি। এই বটি পরিষ্কারের ক্ষেত্রে ট্যাবলেটের পাতাটা অনেক বেশি জরুরি। ট্যাবলেট খাওয়ার পর যে খালি প্যাকেটগুলো থাকে সেগুলো কিন্তু আমি ফেলে দেইনি, সেগুলো ফেলে দেই না, কারণ এটা আমি অনেক কাজে লাগাই। আপনারা হয়তো আমার টিপস ভিডিওতে ফলো করেছেন যে এটা কিন্তু অনেক উপকারী একটা জিনিস। ফেলে দেওয়া জিনিসও অনেক সময় ফেলে দিতে হয় না, সংসারের নানান কাজে লাগে এগুলো। ছুরিটা অনেকটা ময়লা হয়ে গেছে কাটতে কাটতে, সেই কারণে এটা তো একটু লবণ আর লেবু ঘষে নিয়েছি, সেই ফাঁকে এটাও একটু নরম হতে থাকছে ময়লাটা। তো এখন বটিটা অলরেডি আমি ঘষে নিচ্ছি যে ট্যাবলেটের কাগজ দিয়ে। দেখুন কতটা ময়লা উঠছে। এটা যদি আরও বেশিক্ষণ রেখে দিতাম আরও অনেক বেশি ময়লা উঠতো। নিচে দেখতেই পাচ্ছেন যে কতটা ময়লা। এখন আমি এটা ধুয়ে নিয়েছি। ধোয়ার পর যে একটা খুন্তি আছে রান্নাঘরে, সেই খুন্তিটা কিন্তু আমি অলরেডি নিয়ে নিয়েছি। এটা দিয়ে বটিটা ধারালো করব। শুধুমাত্র এই খুন্তি দিয়ে এতটা ধারালো হবে এবং পরিষ্কারের পর এটা কতটা যে চকচকে হবে সেটা নিজে করলে বুঝতে পারবেন। ক্যামেরায় হয়তো অনেক কিছু বোঝা যায় না। তো ছুরিটাও অনেকটা পরিষ্কার হয়েছে। তো এভাবেই আপনারা আপনাদের বাসার বটি এবং ছুরি ধার করতে পারবেন খুব সহজে। এটা কিন্তু খুব কাজের একটা টিপস, আপনি করলেই বুঝতে পারবেন।
এ পর্যায়ে যে টিপসটি শেয়ার করব সেটা হলো, বেগুন কিংবা যে কোনো সবজি আনার পর একটু পচে যায়, নষ্ট হয়ে যায়, বিশেষ করে গরমে এই কাজটা হয়ে থাকে। তো বেগুনের মুখটা যদি এভাবে কেটে নেওয়া যায়, তারপর যদি এটা টিস্যু দিয়ে পেঁচিয়ে নর্মাল ফ্রিজে রাখা হয় সেটা দীর্ঘদিন থাকে। কিন্তু মুখের অংশটা মানে বোটাটা যদি রেখে দেওয়া হয় তো এই অবস্থায় ফ্রিজে রাখলে সেটা পচে যাবে। এই জন্য বলছি যে বেগুনের মুখটা কেটে তারপর টিস্যু দিয়ে পেঁচিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে সেটা দীর্ঘদিন ভালো থাকবে, কারণ প্রতিদিন বাজারে আসা যাওয়াটা অনেক বেশি ঝামেলার, তাই বলছি। এবার দেখাবো বোতল দিয়ে কত কাজ করা যায়। একটা ছোট বোতল নিয়ে নিয়েছি আমি। এই বোতলটা একদম এক পোয়া সাইজের, মানে সবচেয়ে ছোট যে বোতলগুলো থাকে সেটা নিয়ে নিয়েছি। এটা এখন আমি মুখের অংশে কেটে নেব। এটা কেটে কি করছি আপনারা ভিডিওটির সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর যদি আমার এই টিপস সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা চাইলে ফলো দিতে পারেন। আর যদি বেশি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিতে পারেন, যাতে করে যে কোনো সময় আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায়। তো বন্ধুরা, বোতলের মুখের যে অংশটা সেটা কিন্তু অলরেডি আমি কেটে নিয়েছি। তো তোমরা চাইলে কাটার দিয়েও কাটতে পারো। তো এখন উপরের যে অংশটা সেটা দিয়ে কি করি দেখতে থাকো। এখন আমি নিয়ে নিচ্ছি একটা স্ক্রাবার, মানে নিচের অংশটা দিয়ে মাজনি কাজে ইউজ করা হয়, এবং উপরে ফোমের অংশ ঠিক মাঝখান বরাবর দিয়ে দিবে ঠিক এইভাবে। তো বাসায় গ্লুগাম থাকলে চারপাশে দিয়ে দিবে, আর যদি গ্লুগামটা না থাকে সুপার গ্লু দিতে পারো তোমরা। সেটা দিয়ে কি করব এখন আমি দেখাচ্ছি। এটা থেকে অনেকটা অপচয় থেকে বাঁচা যায় এটা করার ফলে। এই যে বোতলের ওপরের মুখটা, মুখের অংশটা সেটার নিচে গ্লুগাম দিয়ে আটকে দিবা, আটকে দিলে এটা অনেক শক্ত হবে। এখন ভিম লিকুইড দিয়ে দিচ্ছি এই বোতলের মুখের ভিতরে, তারপর দিয়ে দিব অল্প পানি। এতে করে পুরোটা মাজনির ভেতরে পানি এবং ভিম লিকুইড দুইটাই চলে যাবে। এখন এই মাজনি দিয়ে মাজার ফলে কোনো প্রকার অপচয় হবে না এবং ভিম লিকুইড কোনো প্রকার নষ্ট হবে না, সেই জন্যই এই টিপসটি শেয়ার করা। তো এভাবে মাজার ফলে প্লেটটা কিন্তু অনেক বেশি পরিষ্কার হবে, সেই জন্যই বলছি, এবং ছড়ানো ছিটানো হবে না, এই সাবানগুলো নষ্ট হবে না। বন্ধুরা, এখন যে টিপসটি শেয়ার করব সেটিও কিন্তু এই বোতলের মুখ দিয়ে। বোতল যে কত কাজে লাগে আমার টিপস যারা দেখো তারা কিন্তু বুঝতে পারো। অনেক সময় একটা প্যাকেটে জাতীয় জিনিস নিয়ে আসলে সেটা কিন্তু অল্প থেকে যায়, তো সেটা কি করবে, বোতলের যে মুখটা আছে সেটা কাটা মুখটা সেটা কিন্তু এটার ভেতরে ঢুকিয়ে দিবে। দেন এটা পেঁচিয়ে এটার মুখটা আটকে দিবে। কি দিয়ে আটকে দিবে, একটা রাবার ব্যান্ড নিবে বা টাকার যে রাবারটা সেটা নিয়ে এটার মুখটা আটকে দিলেই কিন্তু এটার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এতে করে কোনো প্রকার কোটা লাগবে না এই জিনিসটা ভরার ক্ষেত্রে। যে কোনো প্যাকেটই তোমরা এভাবে যত্ন করে রাখতে পারো, এতে করে কোনো প্রকার অপচয় হবে না।
দেখো কি সুন্দরভাবে মুখটা আটকে আছে। বোতলের ছিপির মুখটা খুললেই এটার ভেতরের যে সাবানের গুঁড়া সেটা কিন্তু নেওয়া যাবে, এতে করে কোনো ঝামেলাই কিন্তু হবে না। কত সহজে এটা আমি করে ফেললাম। তোমরা কিন্তু এইভাবে ট্রাই করে অবশ্যই আমাকে জানাবে এবং কারা কারা এভাবে রাখো তারাও জানাবে। আর আমার টিপস সংক্রান্ত ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার সাথেই থাকবে তোমরা। এবার চলে যাব যে ঊর্ধ্বগতির বাজারে গাজর অনেক দাম, কখনো সস্তা। তো দামের সিজন তো চলে এসেছে, গাজরের সিজন প্রায় শেষ। তো সেটা কিভাবে সংরক্ষণ করবে, এটার মুখে দেখতেই পারছো একটা শিকড়ের মতো গজিয়ে গেছে, মানে সেটা নষ্ট হয়ে যাবে বা গাছ আকারে উঠে যাবে, তো সেটা কখনোই হবে না। তো এই দামি জিনিসটা কিভাবে তোমরা সংরক্ষণ করবে দেখো। গাজরের মুখটা কেটে টিস্যু দিয়ে পেঁচিয়ে রেখে দিবে, এতে করে কোনো প্রকার গাছ হওয়ারও সম্ভাবনা থাকবে না। তাছাড়া এটা নষ্ট হবে না, পচেও যাবে না। সবজিগুলো এভাবে সংরক্ষণ করলে নিজেদের তো উপকার হবেই, সেই সাথে টাকারও অপচয় হবে না। এবার চলে যাচ্ছি ধনে পাতার টিপসে। ধনে পাতার টিপস অনেকেই শেয়ার করা হয়েছে, তো এভাবে কখনোই শেয়ার করা হয়নি। আমার এক ইউটিউবের আপুর কাছ থেকে আমি দেখেছি, তো আমিও ট্রাই করলাম। প্রথমে ভেবেছিলাম যে এটা হবে না, দেন আমি দেওয়ার পর অবাক হয়ে গেছি। তো তোমরাও চাইলে ঠিক এভাবেই ধনে পাতা কুটে নিতে পারো কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো দেখো কত সুন্দরভাবে সবগুলো ধনে পাতা ছুটে এসেছে। ঠিক এইভাবে করার পর থেকে আমি ভাবলাম যে সত্যিই তো আপুর টিপসটা অনেক বেশি কাজের। প্রত্যেকটা ধনে পাতা আমি এভাবে কুটে একটা টিস্যু পেপারে বিছিয়ে নিব। টিস্যু পেপারে এভাবে পেঁচিয়ে রাখলে সেটা কিন্তু অনেক ভালো থাকে। তো এয়ারটাইট বক্সে না রাখলেও চলে, এভাবে রাখলে সংসারের প্রত্যেকটা জিনিস যদি যত্ন সহকারে রাখা যায় তাহলে অপচয় থেকে তো বাঁচাই যাবে, সেই সাথে অনেক বেশি উন্নতি হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।